আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ে আমাদের পরপর কয়েকটা ভিডিও গেছে। তো লাস্ট ভিডিওতে বলেছি যে হাই প্রেশার বা উচ্চ রক্তচাপের রোগীর খাদ্য তালিকা সম্পর্কে। সেখানে কয়েকজন আমাকে মেসেজ করছে যে যাদের নিম্ন রক্তচাপ বা low pressure আছে তারা কি খাবে, তাদের খাদ্য তালিকার উপর একটা ভিডিও চাইছে। তো সেই বেসিসে হচ্ছে আজকের ভিডিওটা। তো দর্শক, low pressure কি সেটা আগে আমাদের জানতে হবে। হাই প্রেশার যেমন হচ্ছে উচ্চ রক্তচাপ, low pressure হচ্ছে নিম্ন রক্তচাপ। অর্থাৎ একশো বিশ বাই আশির নিচে বা একশো দশ বাই সত্তরের নিচে যে প্রেশারটা থাকে যাদের থাকে তাদের হচ্ছে low pressure বা নিম্ন রক্তচাপ। হাই প্রেশার থাকলেও যেরকম হচ্ছে হাই ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, ঠিক তেমনি ভাবে যাদের low pressure আছে তারাও এই ঝুঁকির মধ্যে আছেন। তবে মজার ব্যাপার হচ্ছে হাই প্রেশার যাদের আছে তারা অনেক কিছু বেছে খেতে হয়, অনেক কিছু খেতে পারে না। কিন্তু যাদের low pressure আছে তারা হচ্ছে অনেক কিছু খেতে পারে এবং ইচ্ছা মতো খেতে পারে। খাবার দাবার ঠিক মতো খেলে, ঠিক মতো ঘুম দিলে এবং নিয়মতান্ত্রিক জীবন ব্যবস্থা যাপন করলে তাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। দর্শক, যাদের low pressure থাকে তাদের অনেকেরই খাওয়ার রুচি থাকে না। খাওয়ার রুচি বাড়ানোর জন্য এবং হচ্ছে বাড়তি ফুড সাপ্লিমেন্ট নেওয়ার জন্য প্রয়োজন পড়ে বাইরে থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে কিছু ওষুধ আছে। তো ফার্স্টে হচ্ছে জেপিভিট, যেটা হচ্ছে জয় ল্যাবরেটরিজ এর একটা ভিটামিন ফাইল বা সিরাপ। এটা আপনারা প্রতিদিন দুই চামচ থেকে তিন চামচ করে তিন বেলা খেতে পারবেন, দিনে এক থেকে দুইবার। তো সাধারণত এটা তিনবারই দেওয়া হয়, দুই চামচ পরিমাণ করে খাবেন। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে আলসাফা ল্যাবরেটরিজ এর হাসিটন, এটাও খুব ভালো একটা ওষুধ, যেটা হচ্ছে আপনারা দুই চামচ করে বয়স বেঁধে আর কি। এটা আপনারা একদম এই আমার এখানে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার একদম ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই খেতে পারবে, কিন্তু পরিমাণটা একটু কম বেশি, এটা এখানে ইন্ডিকেশন দেওয়া আছে। তো হচ্ছে এরকম ভাবে হচ্ছে এই ওষুধগুলো খেতে পারবেন। তারপর একটা হচ্ছে ফেরন। ফেরন জিনিসটা হচ্ছে ওষুধটা আপনার যাদের রক্ত স্বল্পতা আছে, low pressure প্লাস হচ্ছে রক্ত স্বল্পতা, অ্যানিমা আছে, তারা এই ওষুধটা খেতে পারবেন। এটা অনেক কার্যকরী একটা ওষুধ, শ্বাসকষ্টের ক্ষেত্রে এটা কাজ করে। আর তারপরে আছে মৌরি, মাল্টিভিটামিনের ভিতরে সবচেয়ে মানে বলা যায় রকেটের মতো কাজ করে। এটা হচ্ছে আপনারা দুই থেকে চার চামচ খেতে পারবেন দিনে দুই থেকে তিনবার। আর অনেকে আমাকে বলে যে স্যার ভাই আমরা ফাইল খেতে পারি না, সিরাপ খেতে পারি না, তাদের জন্য হচ্ছে এই পট, অর্থাৎ হচ্ছে এই ট্যাবলেট।
প্রত্যেকদিন একটা করে দুই বেলা। তো দর্শক, এগুলো যদি আপনারা রেগুলার খান এবং পাশাপাশি হচ্ছে ক্যালসিয়াম খান, তাহলে হচ্ছে আপনাদের লো প্রেশারের সমস্যাটা অনেকাংশেই কমে আসবে। এর পাশাপাশি এই সাপ্লিমেন্ট গুলো খাওয়ার পরে আপনাদের খাওয়ার চাহিদা বাড়বে। খাওয়ার চাহিদা বাড়লে আপনারা প্রচুর পরিমাণে আপনারা শাকসবজি খাবেন, ডিম খাবেন, অবশ্যই দুধ খাবেন। এই সমস্ত খাবারগুলো খেলে আপনাদের লো প্রেশারটা কন্ট্রোলে চলে আসবে, মানে অর্থাৎ ব্যালেন্সে চলে আসবে, low pressure থাকবে না এবং আপনারা সুস্থ থাকবেন। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলগুলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner of One Touch Medicare. ধন্যবাদ।